বন্ধুরা, আপনার গৃহে কি সব সময় অঘটন ঘটছে, সব সময় বাধা বিপদের সম্মুখীন হচ্ছেন, আর্থিক ক্ষতি এবং দারিদ্র্যের মুখোমুখি হচ্ছেন, জীবনটা যেন কখনোই আর শান্তিময় হয়ে উঠছে না, অস্থির হয়ে যাচ্ছে, তাহলে অতি অবশ্যই আজই কিন্তু আপনার বাস্তুকে এইভাবে বেঁধে দিন।
যে কাজ
দেখবেন এতে করে আপনার গৃহে ঘটা সমস্ত অঘটন দূর হয়ে যাবে।
তাই নেতিবাচক
দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে অনেক সময় অনেক সমস্যার মধ্য দিয়ে এগিয়ে যাই।
অনুভব করে।
অনেক সময় আমাদের গৃহে দোষ লেগে যায়, বাস্তু দোষ দেখতে পাওয়া যায়। তার ফলে কিন্তু বাস্তুতে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, অঘটন ঘটতে থাকে, বিপদ আপদ লেগে থাকে এবং আমরা শত চেষ্টা করেও যেন তার থেকে বের হতে পারি না।
সেটা এই সমস্যা থেকে
আমরা প্রত্যেকেই হয়তো কঠোর পরিশ্রম করছি, ঈশ্বরের প্রার্থনা করছি, কিন্তু তারপরেও যেন জীবনটা কেমন একটা ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে। সব সময় বাধার সম্মুখীন হচ্ছি, সব সময় অঘটনগুলো আমাদের সাথেই যেন ঘটছে।
আপনি
তো যখন এরকম আপনার জীবনে ঘটবে, তখন কিন্তু অতি অবশ্যই বিশেষ কিছু কর্ম আপনারা পালন করবেন।
পারেন জয়
এই কর্ম যদি আমরা ঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু সমস্যা আমাদের ছেড়ে চলে যাবে।
এবং তার
আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি সব সময় অঘটন, বাধা বিপত্তি ও আর্থিক ক্ষতি দূর করার কয়েকটি সহজ টোটকা।
সাথে
আপনারা যদি এই টোটকাগুলির মধ্যে যে কোনো একটি করতে পারেন, তাহলে আপনারা অনায়াসে এই রকম সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পাবেন।
আপনার প্রতিদিন
তবে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি চান ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু ও জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। দেখুন বন্ধুরা, মানুষের জীবনে অভাব অনটন, বাধা বিপত্তি, রোগব্যাধি ইত্যাদি অনেক কারণে আসতে পারে। প্রথমত, যদি আপনার বাড়িতে বাস্তু দোষ থাকে তাহলে আপনাকে এইসব সমস্যার সম্মুখীন হতে হয়।
শব্দটি
এছাড়াও যদি আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি জমে থাকে, তাহলেও আপনাকে পদে পদে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে।
যেই তাই
এছাড়াও যদি আপনার শনি, রাহু ও কেতুর দোষ থাকে, তাহলেও কিন্তু আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন।
আপনি যে
অথবা বাড়িতে অশুভ শক্তি থাকলে বা কেউ কালো জাদু ইত্যাদি করলেও আপনাকে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হবে।
করলে পারেন আপনাকে সকালে
এই সব সমস্যা দূর করার জন্য জ্যোতিষশাস্ত্রে অনেক টোটকা ও প্রতিকার দেওয়া আছে। এই টোটকা ও প্রতিকার করার পাশাপাশি আপনাকে দৈনন্দিন জীবনে কিছু নিয়ম মেনে চলতে হবে।
কি করবেন, যত্ন নিতে হবে
তাহলে কিন্তু আপনি আপনার জীবনে সুখের মুখ দেখবেন এবং আপনার দুর্ভাগ্য কেটে যাবে।
এবং এবং তারপর
প্রথমত, আপনার ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
কিন্তু আমি
কোথাও যেন ধুলো ময়লা না জমে সেদিকে খেয়াল রাখতে হবে।
দুটি
ঘরে মাকড়সার জাল একদমই থাকতে দেবেন না, দেখতে পেলেই পরিষ্কার করুন।
করা
ঘরের প্রধান দরজার সামনেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোনো নোংরা আবর্জনা বা কোনো কিছু জমিয়ে রাখবেন না।
ভালো
নিজেকেও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সময় মতো নখ, চুল ইত্যাদি কাটুন এবং সর্বদা পরিষ্কার পোশাক পরিধান করুন।
বাড়ি উন্নতি হবে। জীবন খুব
নিজের মধ্যে যত খারাপ স্বভাব আছে তা আজই পরিত্যাগ করুন।
সুখ পাবেন
বিছানায় বসে খাবার খাবেন না, খাবার পর থালায় হাত ধোবেন না, কখনো গুরুজনদের অপমান করবেন না, সবসময় ঘরের নারীদের সম্মান করুন।
পারেন।
মাঝরাত পর্যন্ত জেগে থেকে সকালে দেরি করে ঘুম থেকে উঠবেন না, অলসতা একেবারেই ঝেড়ে ফেলুন।
অথবা
সূর্যাস্তের পর ভুল করেও ঘর ঝাড়ু দেবেন না এবং রাতে রান্নাঘর নোংরা রাখবেন না এবং এঁটো বাসন ফেলে রাখবেন না।
ইচ্ছা পূরণের
এইসব নিয়মগুলি মেনে চললে ঘরে সুখ শান্তি বজায় থাকবে এবং আপনার দুর্ভাগ্য কেটে যাবে।
বড়
এখন আসুন জেনে নেওয়া যাক সমস্যা অনুযায়ী তার সমাধান।
মন্ত্র
এক, বাড়িতে তুলসী গাছ অবশ্যই রাখতে হবে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে।
ঠাকুর
প্রতিদিন সকালে স্নান করার পর তুলসী গাছে জল নিবেদন করুন এবং সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ অবশ্যই জ্বালান।
হবে করতে হবে।
এতে করে ঘরে সুখ শান্তি বজায় থাকে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়।
করে শুরু
তবে রবিবার ও একাদশীর দিন তুলসী গাছে ভুলেও জল দেবেন না।
সঠিক এবং
আপনি যদি আর্থিক সংকট বা ব্যবসায় লোকসানের সম্মুখীন হন, তাহলে প্রতি বৃহস্পতিবার সকালে স্নান করার পর জলের সঙ্গে একটু কাঁচা দুধ মিশিয়ে তুলসী গাছে নিবেদন করুন।
জীবনে পর মধ্যে
এতে করে খুব সহজেই আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন এবং আর্থিক উন্নতি দেখতে শুরু করবেন।
এই মন্ত্র
দুই, জীবনে চলার পথে যদি বাধা বিপত্তি আসতে থাকে এবং কঠোর পরিশ্রম করেও উন্নতির মুখ দেখতে না পান, তাহলে জীবনে চলার পথের কঠিনতা যাতে কেটে যায় তার জন্য রোজ একত্রিশ বার গায়ত্রী মন্ত্র জপ করতে হবে।
বসন্ত ঘরের মধ্যে বলবে। এই
এতে আপনার জীবনের পথ আরও মসৃণ হয়ে উঠবে।
শ্রদ্ধা ও
যদিও দিনের যে কোনো সময় গায়ত্রী মন্ত্র জপ করা যায়, তবে সকালে জপ করা ভালো হবে।
দিন জপ
আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে গায়ত্রী মন্ত্র দিয়ে রাখব। প্রতিদিন এই গায়ত্রী মন্ত্র জপ করলে আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে।
শুরু
তিন, জলে নুন দিয়ে ঘর মুছলে বাড়ির অশুভ শক্তি দূর হয়। তাই বৃহস্পতিবার বাদ দিয়ে সপ্তাহের যে কোনো দিন ঘর মোছার জলে এক চিমটি নুন মিশিয়ে ঘর মুছে দিন।
তাহলে
এতে করে ঘর থেকে সমস্ত অশুভ শক্তি ও নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে।
অশুভ
এছাড়াও বাড়ির বিভিন্ন অংশে ছোট প্লাস্টিকের পাত্রে বা কাপড়ের পুটুলিতে নুন রেখে দিন। এর ফলে নেগেটিভ এনার্জির প্রভাব থেকে বাড়িকে বাঁচানো সম্ভব হবে। এছাড়াও বন্ধুরা, বাড়ির প্রবেশদ্বার দিয়েই শুভ ও অশুভ শক্তি প্রবেশ করে।
কিছু
তাই বাড়ি অথবা কর্মক্ষেত্রের প্রবেশদ্বারে নুন লাল কাপড়ে বেঁধে ঝুলিয়ে দিলে শুভ শক্তি প্রবেশ করে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এর ফলে আপনার সমস্ত বাধা দূর হবে এবং টাকা পয়সাও আসবে। এছাড়াও যদি আপনার রাহু দোষ থেকে থাকে, তবে একটা কাচের বাটিতে নুন ভরে বাথরুমে রেখে দিন। এতে রাহুর প্রভাব দূর হয় এবং আপনার জীবনে বারবার অঘটন ঘটার সম্ভাবনা কমে যায়।
লেগেই থাকে।
তবে পনেরো দিন অন্তর বাটির নুনটিকে বদলে ফেলতে হবে।
সম্পত্তি আপনার
চার, প্রত্যেক গৃহস্থ বাড়িতে প্রতিদিন সন্ধ্যায় ঠাকুর ঘরে এবং তুলসী তলায় প্রদীপ অবশ্যই জ্বালানো উচিত।
প্রতিদিন সকালে
তবে এই প্রদীপ জ্বালানোর সময় যদি দুটো লবঙ্গ দিয়ে দেওয়া হয় আর এই জ্বালানো প্রদীপের ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে প্রত্যেকটি ঘর থেকে নেগেটিভ শক্তি দূরে চলে যাবে আর আপনার জীবন হয়ে যাবে ভীষণ সুন্দর।
দিয়ে দেবের ঘর যদি
এছাড়াও লবঙ্গ জ্বালানোর ফলে প্রথমেই যে বিষয়টি হয়ে থাকে তা হল শরীরের ভেতরে এবং ঘরের ভেতরের সমস্ত ব্যাকটেরিয়া নিমেষের মধ্যে উধাও হয়ে যায়, যাতে বাড়িতে বসবাসকারী সদস্যদের রোগ ব্যাধির সম্ভাবনা কমে যাবে।
আমি আপনাকে বলব
পাঁচ, দুর্ভাগ্য আপনার সঙ্গী হয়ে গেলে বা পিছু না ছাড়লে প্রতিদিন সকালে জলের মধ্যে সামান্য হলুদ মিশিয়ে স্নান করা উচিত।
কথা অশুভ
এর প্রভাবে ভগবান বিষ্ণু ও বৃহস্পতি দেবের আশীর্বাদ লাভ করা যায়।
সন্তুষ্ট হবেন।
তবে আপনি যদি সন্ধ্যার সময় স্নান করেন, তাহলে জলে সামান্য নুন মিশিয়ে স্নান করা উচিত।
কথা
এর ফলে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং মনে শান্তি আসে।
করতে পারবেন না।
ছয়, কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হলে অথবা মান সম্মান হানি হলে প্রতিদিন সকালে স্নানের পর তামার লোটায় জল ভরে তাতে সিঁদুর ও লাল ফুল দিয়ে উদিত সূর্যকে অর্ঘ্য দেওয়া উচিত।
দেবের ওপর আপনার জীবনে
এর ফলে মানসম্মান বা যশকীর্তি লাভ হয় এবং কর্মক্ষেত্রে উচ্চ আধিকারিকদের সহযোগিতা লাভ করবেন।
যদি উন্নতিতে
সাত, আপনি যদি শনি দোষে পড়েন এবং বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হন, তবে শনি দোষ থেকে মুক্তি লাভের জন্য যে কোনো শনিবার কাঁসার বাটিতে সরিষার তেল ও কয়েন দিয়ে তাতে নিজের প্রতিবিম্ব দেখুন।
পারবেন।
তারপর এই বাটি কাউকে দান করে দিন বা শনি মন্দিরে বাটিতে তেল রেখে ফিরে আসুন।
অন্তত পাঁচটি শনিবার এই উপায় করলে শনির পীড়া শান্ত হয়ে যায় এবং শনিদেবের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়।
আপনার কথা দরকার নেই।
আট, যদি আপনার জীবনে লাগাতার অর্থ সংক্রান্ত বা অন্য সমস্যা দেখা দেয়, তাহলে পঞ্চমুখী বজরংবলীর আরাধনা করা অত্যন্ত শুভ ফলদায়ী।
পরিচয় হবে এবং
এর জন্য প্রতি মঙ্গলবার বাড়িতে পঞ্চমুখী বজরংবলীর ছবির সামনে বা কোনো মন্দিরে গিয়ে পঞ্চমুখী বজরংবলীর সামনে প্রদীপ প্রজ্বলিত করে হনুমান চালিসা পাঠ করা উচিত।
আউলিয়া মা আপনার
এতে করে আপনি বজরংবলীর আশীর্বাদ পাবেন এবং বজরংবলীর আশীর্বাদে অর্থ, কাজ ও শত্রু ইত্যাদি সমস্যা থেকে মুক্তি লাভ করবেন।
মুখে তবে আপনার
নয়, আকস্মিক কষ্ট দূর করার জন্য যে ব্যক্তির ওপর লাগাতার কষ্ট আসছে তার ওপর থেকে একটি নারকেল একুশ বার ঘুরিয়ে নিন ঘড়ির কাঁটার দিকে।
গ্রহণ খুব জীবন খুব সুন্দর
তারপর কোনো মন্দিরে গিয়ে সেই নারকেল আগুনে পুড়িয়ে দিন।
শুভ
এমনটা করলে সেই সদস্যের ওপর আসা সব সংকট দূর হয়।
এইভাবে
মঙ্গলবার বা শনিবার এই উপায় করতে হয়। নিয়মিত পাঁচটি শনিবার এমনটা করলে আকস্মিক কষ্ট থেকে মুক্তি পাবেন।
সেভেন
বিশেষ করে যারা সবসময় অসুস্থ থাকেন তাদের জন্য এই উপায় অত্যন্ত কার্যকরী।
যদি
তো বন্ধুরা, এভাবে আপনাকে আপনার বাস্তু বন্ধন করতে হবে যাতে বাড়িতে কোনো অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি প্রবেশ করতে না পারে।
সমাধান
আমরা আশা করি এই ভিডিও আপনাকে সমৃদ্ধ করবে।
পূরণ
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অবশ্যই।
ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।